X to the power 3কে যদি এক্স এর রেসপেক্টে integration করা হয় তাহলে আমরা কি পাবো? তাহলে অতএব integration over x to the power 3 dx equal to কি হবে? X to the power 3 plus 1 by 3 plus 1 plus c equal to x to the power 4 by 4 plus c। C হলো সমাকলন ধ্রুবক। এরপর আমাদের আলোচনার বিষয় হবে ইন্টিগ্রেশনের শ্রেণী বিভাগ, অর্থাৎ ইন্টিগ্রেশনকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? ইন্টিগ্রেশনকে মূলত আমরা দুই ভাগে ভাগ করতে পারি, এক অনির্দিষ্ট সমাকলন এবং দুই নির্দিষ্ট সমাকলন। ইনডিফিনাইট ইন্টিগ্রাল, দুই ডেফিনিট ইন্টিগ্রাল। তাহলে ইন্টিগ্রেশনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, এক নম্বর হলো ইনডিফিনাইট ইন্টিগ্রাল, দুই নম্বর হলো ডেফিনিট ইন্টিগ্রাল। এখন আমরা প্রথমে ইনডিফিনাইট ইন্টিগ্রাল নিয়ে আলোচনা করব। ইনডেফিনাইট ইন্টিগ্রালের ক্ষেত্রে ধরা যাক x to the power 7 একটা রাশি আছে, এটাকে যদি x এর রেসপেক্টে integration করা হয় তাহলে আমরা কি পাবো? Integration over dx equal to x to the power 7 plus 1 by 7 plus 1 plus c।
Equal to x to the power 8 by 8 plus c. C হলো সমাকলন ধ্রুবক। ইনডিফিনাইট ইন্টিগ্রালের ক্ষেত্রে সিটা অবশ্যই আসবে। এখন আমরা এই x to the পাওয়ার 7 এর integration করে এই জিনিসটা পেয়েছি। এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পুনরায় x to the power 7 ফিরে পাবো? যখন আমরা এটাকে ডেরিভেটিভ করব তখন আমরা x to the power 7 ফিরে পাবো, কিন্তু সেখানে কোনো c থাকবে না, যার জন্য ইনডিফিনাইট ইন্টিগ্রালের ক্ষেত্রে যে কনস্ট্যান্টটা আসে সেটা হচ্ছে চল নিরপেক্ষ, সেটা কোনো চলের উপর নির্ভর করবে না। তাহলে আমরা যদি অপরদিকে এই রাশিটাকে ডেরিভেটিভ করি তাহলে পুনরায় আমরা এই x to the power 7 রাশিটা ফিরে পাবো। C x to the power 7 রাশিটাকে ফিরে পাওয়ার ক্ষেত্রে c কোনো ভূমিকা রাখবে না। তাহলে ddx of x to the power 8 by 8 plus c যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? 1 by 8 ddx of x to the power 8 plus ddx of c। 1 by 8 x to the power 8 এর ডেরিভেটিভ কি হবে? 8 into x to the power 8 minus 1 plus c ছিল কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট জিনিসের ডেরিভেটিভ করলে কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। এই 8 8 কেটে গেল, তাহলে আমরা ফিরে পেলাম কি x to the power 7, যা ছিল আমাদের মূল রাশি। সুতরাং এই যে কনস্ট্যান্ট সেটা কোনো চলের উপর নির্ভর করে না, কারণ এই রাশিটাকে আমরা আবার পুনরায় ডেরিভেটিভ করে বিপরীত প্রক্রিয়ায় x to the power 7 কে ফিরে পেলাম। অর্থাৎ x to the power 7 এর integration করলে x to the power 8 by 8 plus c আসবে। বিপরীত প্রক্রিয়ায় এই x to the power 8 by 8 plus c কে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে x to the power 7 পাবো।
নেক্সট আমরা আলোচনা করব নির্দিষ্ট সমাকল নিয়ে। 1820 সালে সীমার ধারণা আবিষ্কৃত হওয়ার পর, অর্থাৎ the concept of limit আবিষ্কৃত হওয়ার পর জার্মান গণিতজ্ঞ বার্নার্ড নির্দিষ্ট সমাকলনের ধারণাকে যোগফলের সীমারূপে প্রতিষ্ঠা করেন। তাহলে নির্দিষ্ট সমাকল এর ধারণা প্রতিষ্ঠা করেছিল জার্মান গণিতজ্ঞ বার্নার্ড। আমরা এখানে কিছু উদাহরণ দিলে দেখতে পাবো। X to the power 3 একে integration করতে হবে, যার লিমিট থাকবে 1 থেকে 2 x এর রেসপেক্ট। তাহলে কি হবে? X to the power 3 plus 1 by 3 plus 1, limit 1 থেকে 2। এখানে আমরা কোনো সমাকলন ধ্রুবক সি লিখব না, তার কারণ হলো এটা হলো definite integral. Next x to the power 4 by 4, 1 থেকে 2। নেক্সট এটা 1 by 4 x to the power 4, যার লিমিট 1 থেকে 2। এখানে 2টাকে বলা হবে আপার লিমিট, 1টাকে বলা হবে লোয়ার লিমিট। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি x এর জায়গায় আমরা 2 বসাবো, 2 to the power 4 minus 2 to the power 1। তাহলে x এর আপার লিমিট মাইনাস x এর লোয়ার লিমিট, লোয়ার লিমিট 1 ছিল আর x এর পাওয়ার ছিল 4। সুতরাং এখান থেকে আমরা পাবো 2 to the power 4 মানে 16 minus 1 to the power 4, that means 1. So from here we get 16 minus 1, that means 15, that means 15 by 4.
This is the definite integral. Next আমরা আর একটা উদাহরণ দিয়ে আমাদের ক্লাস আজকে শেষ করব। সেটা হলো x to the power 5 এর integration করতে হবে, যার লিমিট থাকবে 0 থেকে 3 dx। তাহলে আমরা ইন্টিগ্রেশনের যে সাধারণ নিয়ম জানি কি, x to the power 5 plus 1 by 5 plus 1, lower limit 0, upper limit 3। এখান থেকে আমরা পাচ্ছি x to the power 6 by 6, lower limit by upper limit, 1 by 6, x to the power 6, lower limit upper limit. এখানে x এর, তাহলে আমরা প্রথমে x এর আপার লিমিট বসাবো, তাহলে 3 to the power 6 minus, এই মাইনাস ডেফিনিট ইন্টিগ্রালের নিয়মেই আছে এই মাইনাসটা, তাহলে 0, এটা হলো লোয়ার লিমিট কার, x এর, 0 to the power 6। এখান থেকে আমরা পাচ্ছি 1 by 6, 3 to the power 6, 3 to the power 6 করলে আমরা পাবো 729 মাইনাস 0। এখান থেকে আমরা পাচ্ছি 729 বাই 6। এটাই হলো সমাকলন বিদ্যা। পরের ক্লাসে অবশ্যই আমরা সমাকলন বিদ্যাকে কিভাবে ফিজিক্সের বিভিন্ন problem solve করতে ব্যবহার করা হয় সেটা দেখব। ক্লাসটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। বাই।